বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। গত পর্বগুলিতে পাঠ করছিলাম সমুদ্র ও নদ নদীর সৃষ্টি। আজকে আমি এরই ধারাবাহিকতায় পাঠ করতে যাচ্ছি নদ নদী সম্বন্ধে। নীল নদ। স্রোতের তীব্রতা, পানির স্বচ্ছতা এবং গতিপথের দৈর্ঘ্যের দিক থেকে গোটা পৃথিবীতে একটি অতুলনীয় নদী। এর শুরু হলো জিবালুল কামার বা শুভ্র পর্বতমালা থেকে। কারো কারো মতে জিবালুল কামার দ্বারা চন্দ্রের পাহাড় বোঝানো হয়েছে। এটি পৃথিবীর পশ্চিমাংশে বিষুবরেখার পিছনে দক্ষিণ পাশে অবস্থিত। কারো কারো মতে তা হলো যার মধ্যে থেকে উৎসারিত হয়েছে একাধিক ঝর্ণা। তারপর দূরে দূরে অবস্থিত 10টি স্রোতধারার সম্মিলন ঘটেছে। তারপর তার প্রতি 5টি গিয়ে একত্রিত হয়ে একটি সাগরে। তারপর তা থেকে বেরিয়ে আসে 6টি নদী। তারপর তার প্রতিটি গিয়ে মিলিত হয় অন্য এক হ্রদে। তারপর তা থেকে বেরিয়ে আসে আরেকটি নদী। এটাই হলো নীল নদ। এই নদটি সুদান, নওবা ও আসওয়ান হয়ে অবশেষে মিশরে গিয়ে উপনীত হয়েছে। নওবার প্রধান শহর হচ্ছে দামকালা। হাফসার বৃষ্টির অতিরিক্ত পানি এবং তার পলিমাটি মিশরে গড়িয়ে আসে। মিশরের এ দুটো বস্তুরই প্রয়োজন রয়েছে, কারণ মিশরে বৃষ্টি এত কম হয় যে তা ফসলাদি ও গাছগাছালির জন্য যথেষ্ট নয়। আর তার মাটি হলো বালুময়, যাতে কোনো ফসলই উৎপন্ন হয় না। নীল নদ হয়ে যে পানি ও মাটি আসে তা থেকে মিশরবাসীর প্রয়োজনীয় ফসলাদি উৎপন্ন হয়। আল্লাহ তাআলা বলেন, তারা কি লক্ষ্য করে না আমি ঊষর ভূমির উপর পানি প্রবাহিত করে তার সাহায্যে উদ্গত করি শস্য, যা হতে খাদ্য গ্রহণ করে তাদের গবাদি পশু এবং তারাও। তারা কি লক্ষ্য করে না? সাজদা আয়াত 27।
মিশরের ক্ষেত্রেই সর্বাধিক প্রযোজ্য। তারপর মিশরের কিছু অংশ অতিক্রম করে উপকূলবর্তী সাতনুফ নামক একটি গ্রামের নিকট গিয়ে নীল নদ দুভাগে বিভক্ত হয়ে তার পশ্চিমের শাখাটি রশিদ অঞ্চল অতিক্রম করে লোনা সমুদ্রে পড়েছে। অপরদিকে পূর্বদিকের শাখাটি জাওজারের নিকট গিয়ে দুভাগ হয়ে শাখাদ্বয়ের পশ্চিম ভাগ দুমিয়াত হয়ে সাগর গিয়ে পড়েছে, আর পূর্ব ভাগ আসমুনতান্নাহ হয়ে দুমিয়াতের পূর্বে অবস্থিত সান্নিস হ্রদ ও দুমিয়াত হ্রদে পড়েছে। নীল নদের উৎপত্তিস্থল ও সঙ্গম স্থলের মধ্যে এভাবে বিরাট দূরত্ব রয়েছে, আর এ কারণেই এর পানি অত্যন্ত স্বচ্ছ। ইবনে সিনা বলেন, নীল নদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর অন্য কোনো নদ-নদীর নেই। প্রথমত, উৎপত্তিস্থল থেকে শেষ প্রান্তের মাঝে এর দূরত্ব সর্বাধিক। দ্বিতীয়ত, তা প্রবাহিত হয় বড় বড় পাথর ও বালুময় প্রান্তরের উপর দিয়ে, যাতে কোনো শ্যাওলা ও ময়লা আবর্জনা নেই। তৃতীয়ত, তার মধ্যে কোনো পাথর বা কঙ্কর সবুজ হয় না। বলা বাহুল্য যে নদীটির পানির স্বচ্ছতার কারণে এরূপ হয়ে থাকে। চতুর্থত, আর সব নদ-নদীর পানি যখন হ্রদ হ্রাস পায়, এর পানি তখন বৃদ্ধি পায়, আর অন্য সব নদীর পানি যখন বৃদ্ধি পায়, এর পানি তখন হ্রাস পায়। পক্ষান্তরে কেউ কেউ বলে যে, নীল নদের উৎস হল কোনো এক উঁচু স্থান, কেউ কেউ যার সন্ধান পেয়েছেন এবং তাতে ভীষণ এক ভয়ানক বস্তু, কতিপয় রূপসী নারী এবং আরও অনেক অদ্ভুত জিনিস দেখতে পেয়েছেন। এর সবই ঐতিহাসিকদের ভিত্তিহীন বর্ণনা এবং মিথ্যাচারীদের কল্পকাহিনী মাত্র। কায়স ইবনে হাজ্জাজ সূত্রে জনৈক ব্যক্তি থেকে আবদুল্লাহ ইবনে লাহিয়া বর্ণনা করেন যে, জনৈক ব্যক্তি বলেন, মিশর জয় করে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যখন অনারব কিবতী ক্যালেন্ডারের বুনা নামক মাসে তাতে প্রবেশ করেন, তখন মিশরের লোকজন তার নিকট এসে বলল, মাননীয় আমির, আমাদের এ নীল নদের একটি প্রথা আছে, যা পালন না করলে তা প্রবাহিত হয় না। তিনি বললেন, কি সে প্রথাটি? তারা বলল, এই মাসের ১২ তারিখের রাত শেষ হলে আমরা বাবা মার নিকট থেকে তাদের সম্মতিক্রমে একটি কুমারী মেয়ে নিয়ে আসি এবং উন্নতমানের অলঙ্কারাদি ও পোশাক পরিচ্ছদ পরিয়ে তাকে এ নীল নদে ফেলে দেই। শুনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন, ইসলামে এটা চলবে না। পূর্বের সব কুসংস্কারকে ইসলাম নির্মূল করে দেয়। অগত্য বুনা মাসটা তারা এভাবেই কাটিয়ে দেয়। কিন্তু নীল নদে কোনো পানি আসলো না। অন্য এক বর্ণনায় আছে যে তারা বোনা আবিব ও মাসরা এ 3 মাস অপেক্ষা করল, কিন্তু নীল আর প্রবাহিত হয় না। এমনকি শেষ পর্যন্ত তারা দেশ ত্যাগ করতে মনস্থ করে। অবশেষে আমর রাদিয়াল্লাহু আনহু খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর নিকট এ ব্যাপারে পত্র লিখেন। জবাবে উমর রাদিয়াল্লাহু আনহু লিখে পাঠান যে তুমি যা করেছ ঠিকই করেছ, আর তোমার নিকট একটি লিপি প্রেরণ করছি, তুমি তা নীল নদে ফেলে দিও। পত্রটি এসে পৌঁছলে আমর রাদিয়াল্লাহু আনহু লিপিটি খুলে দেখতে পেলেন যে তাতে লেখা রয়েছে, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন উমর এর পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি হামদ ও সালাতের পর, যদি তুমি নিজ ক্ষমতায় প্রবাহিত হয়ে থাকো তাহলে তুমি প্রবাহিত হইও না, আর যদি পরাক্রমশালী এক অদ্বিতীয় আল্লাহ তোমাকে প্রবাহিত করে থাকেন তাহলে তারই কাছে আমরা প্রার্থনা করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করেন। আমর রাদিয়াল্লাহু আনহু এর চিঠিটি নীল নদে ফেলে দিলে শনিবার দিন সকালে দেখা গেল যে আল্লাহ তাআলা নীল নদকে এমনভাবে প্রবাহিত করে দিয়েছেন যে এক রাতে 16 হাত পানি বৃদ্ধি পেয়েছে। এভাবে আল্লাহ মিশরবাসী থেকে সে কুপ্রথা চিরতরে বন্ধ করে দেন। ফোরাত নদী বাইজান্টাইন সাম্রাজ্যের উত্তর সীমান্ত হল এর উৎপত্তিস্থল। সেখান থেকে মালতিয়ার নিকট দিয়ে অতিক্রম করে সমিসাত ও বয়রা হয়ে তারপর পূর্ব দিকে মোড় নিয়ে বালেশ ও জাবার কেল্লায় চলে গেছে। তারপর রিক্কা, রহবা, আনা, হায়ত ও কুফা হয়ে ইরাকের দিকে গিয়ে সমুদ্রে পড়েছে। এ নদীটির অনেক প্রসিদ্ধ উপনদী শাখা নদী রয়েছে। সাইহান আমু দরিয়া, একে সায়হুনও বলা হয়। বাইজান্টাইন এলাকা থেকে এর উৎপত্তি। উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে এর প্রবাহ। জাইহানের পশ্চিমে এর অবস্থান এবং আকারে তার চেয়ে ছোট। যে ভূখণ্ডে এর অবস্থান বর্তমানে তা সিস নামে পরিচিত। ইসলামী রাজত্বের প্রথমে তা মুসলমানদের হাতে ছিল। তারপর ফাতেমিগণ যখন মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং সিরিয়া ও তার আশপাশের অধিকার লাভ করেন, তখন তারা তাকে শত্রুদের থেকে রক্ষা করতে ব্যর্থ হয়। ফলে 300 হিজরির গোড়ার দিকে আর্মেনিয়ার অধিবাসী তাকফুর ও সিস নগরী দখল করে নেয়।
এখন পর্যন্ত তা তাদের দখলেই রয়েছে। আল্লাহর নিকট আমাদের প্রার্থনা যেন আপন ক্ষমতা বলে তিনি আবার আমাদের হাতে তা ফিরিয়ে দেন। তারপর সাইহান ও জাইহান উজনার নিকট মিলিত হয়ে একই স্রোতধারায় পরিণত হয়েছে। অবশেষে আরাস ও তার সুস এর মধ্যবর্তী স্থানে তা সাগরে পতিত হয়েছে। জাইহান শিরদরিয়া, একে জাইহুনও বলা হয়। সাধারণ্যে এর নাম হল জাহান। এর উৎস হল বাইজান্টাইন এলাকা এবং শীষ নগরীতে তা উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। এটি আকারেও প্রায় ফোরাতের সমান। তারপর একটি সাইহান উজনার নিকট মিলিত হয়ে দুটো এক স্রোতধারায় পরিণত হয়েছে। আয়াস ও তারসুস এর মধ্যবর্তী স্থানে সাগরে গিয়ে পড়েছে। আল্লাহই সর্বজ্ঞ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ তাআলার এই অসীম সৌন্দর্যের সৃষ্টি নদ নদী সমুদ্র পর্বগুলি শোনার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। পরবর্তী পর্বগুলি শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।